নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। দেখুন, এখানে আমি তিনটে বেগুন সাজিয়ে নিয়েছি, একটা প্লেটে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে একটা প্লেটের মধ্যে আছে নিয়েছি, এখানে আছে ছোট চামচে 2 চামচ আটা, যে আটা আমরা রুটি করি সেই আটা আছে। নিয়েছি গুঁড়ো হলুদ, চালের গুঁড়ো আর সামান্য নুন মিশিয়ে। আপনাদের সকলেরই অভিযোগ থাকে যে বেগুন ভাজলে অনেকটা তেল টেনে নেয়, তবে এই পদ্ধতিতে যদি আপনারা করে থাকেন তো দেখবেন একদমই তেলটা টেনে নিচ্ছে না, আর বেগুন ভাজাটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। দেখুন, বেগুনের গায়ে এবার নুন আর হলুদটা খুব ভালোভাবে আমার মা মাখিয়ে নিচ্ছে। আমরা তো সকলেই প্রথম থেকে রান্নার সব কিছু জানি না, মায়েদের কাছ থেকে বা ঠাকুমা দিদিমার কাছ থেকেই শিখে থাকি। তো দেখুন, ঠিক এইভাবে আমি সবসময় ছোটো থেকে দেখেছি আমার মা ভেজে থাকে, আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। দেখুন, এবার আলতো হাতে ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে বেগুনের গায়ে।
দেখুন, ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে, জাস্ট কিচ্ছু না, আলগা হাতে এর ওপরে ছিটিয়ে দেওয়া আর এইভাবে মাখিয়ে নিয়ে তুলে সাইড করে রেখে দেওয়া। দেখুন, এই একইভাবে আরও একটা আমরা করে নেব। আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। ওদিকে গ্যাসে আমরা তেলও বসিয়ে দিয়েছি। এটাতে কিন্তু একটু তেলটা বেশি পরিমাণে দিলে তাহলে বেগুনটায় তেল একদমই টানবে না।
দেখুন, এইভাবে একবার লাগিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, দুটো পিঠে যতটা টানার টেনে নেবে এই আটাটা। তারপরে কিন্তু আরও একটা প্রসেসে সেমভাবে আমাকে আরও একবার এতে গা দুটো পিঠে মাখিয়ে নিতে হবে।
দেখুন, আরও একটা পিঠ সেমভাবেই কিন্তু আমার মা মাখিয়ে দিচ্ছে। দেখুন কেমন সুন্দর করে, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। ঠিক আটাটা এইভাবে এর গায়ে লাগাতে হবে, একদম আলতো হাতে করলে খুব চটজলদি হয়ে যায়। বাকিগুলো আমরা ঠিক সেমভাবে লাগিয়ে নেব।
দেখুন, তিনটের গায়েই মাখিয়ে দিয়েছি। চলুন তাহলে ফিরে যাই গ্যাসের দিকে। গ্যাসে কড়াইতে তেল বসানোই হয়েছিল আগের থেকে, সেটা খুব সুন্দর গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেখুন ঠিক এতটা পরিমাণেই এখানে তেল দিতে হবে। এই সময়টায় এবার আমি ঠিক এইভাবেই ভেজে তুলবো একে একে। এই সময় কিন্তু অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন।
দেখুন, একটা পিঠ সুন্দর হয়ে গেছে, মা ধীরে সুস্থে আরও একটা পিঠ উল্টে দিচ্ছে। দেখুন, তেল কিন্তু একদমই টানেনি, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন কেমন সুন্দর। এখন থেকেই দেখুন ওপরটা কিন্তু ভীষণ সুন্দর মুচমুচে হয়েছে। একইভাবে আমরা দ্বিতীয় পিঠটাও ভেজে তুলে নেব।
সম্পূর্ণ বেগুন ভাজাগুলো রেডি হয়ে গেছে। মা কিন্তু ধীরে সুস্থে তেল ঝরিয়ে তুলে নিচ্ছে। দেখুন, গ্যাসের ফ্লেম কিন্তু সেম মিডিয়ামেই রাখা রয়েছে। বেগুন সেদ্ধও হয়ে গেছে। যদি আপনারা বাড়িয়ে দিতে দেন তাহলে কিন্তু বেগুন পুড়ে যাবে, বারংবার বলছি, সেই সময় কিন্তু একদমই মিডিয়াম ফ্লেমেই রাখবেন। দেখুন, যে পরিমাণ তেল দেওয়া ছিল সেই পরিমাণে কিন্তু তেলটা থেকেই গেছে। দেখুন, মুচমুচে বেগুন ভাজা কেমন সুন্দর রেডি হয়ে গেল। আশা করি আমার ভিডিওটি আপনার ভীষণ ভালো লেগেছে আপনাদের সকলের। যদি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ ধরে আমার রান্নাঘরের সাথে জুড়ে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।